একটি ছোট গ্রামে থাকত ইয়াসিন নামে এক সাধারণ কৃষক। সারা গ্রামে তার নাম ছিল সৎ, নরম স্বভাব ও অতিথিপরায়ণ মানুষ হিসেবে। কিন্তু তার নিজের জীবন ছিল খুবই সাধারণ। কাঁচা ঘর, সামান্য জমি আর প্রতিদিনের পরিশ্রমের আয়েই কোনো রকমে সংসার চলত। তবুও ইয়াসিন কখনো কাউকে সাহায্য করতে পিছপা হতো না। সে বিশ্বাস করত, অতিথি আল্লাহর রহমত নিয়ে আসে। একদিন সন্ধ্যাবেলা আকাশ ছিল মেঘলা, ধুলোবালিতে ভরা বাতাসে চারিদিকে একটা অস্বস্তিকর অনুভূতি। ঠিক তখনই দরজায় কড়া নাড়ার শব্দ। দরজা খুলতেই দেখা গেল এক অপরিচিত লোক, ক্লান্ত, ধুলোবালিতে ঢাকা, মুখে গভীর চিন্তা। লোকটি ধীরে বলল, ভাই, আমি পথ হারিয়ে ফেলেছি, অনেক দূর থেকে এসেছি। একটু পানি আর মাথা রাখার একটা জায়গা পেলে খুব উপকার হতো। ইয়াসিনের ঘরে সেদিন খাবারও খুব কম ছিল। স্ত্রী বলল, আজ তো আমাদেরই খাবার ঠিকমতো হবে না। কিন্তু ইয়াসিন হাসি মুখে বলল, যে অতিথিকে আল্লাহ পাঠান তাকে ফিরিয়ে দেয়া যায় না। সে নিজের ভাগের রুটি আলাদা করে অতিথির সামনে রাখল, বলল, আজ আপনি আমাদের অতিথি, আগে আপনি খাবেন। অপরিচিত লোকটি বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, আপনি নিজে খাবেন না? ইয়াসিন মৃদু হাসল, অতিথির মুখে হাসি দেখাই আমার খাবার। রাতে ইয়াসিন নিজের চাটাই ছেড়ে অতিথিকে দিল আর নিজে বাইরে ঘরের বারান্দায় শুয়ে রইল ঠান্ডা বাতাসে। অতিথি তাকে বারবার বাধা দিলেও ইয়াসিন বলল, এক রাতের কষ্ট কিছুই না, অথচ একজন পথহারা মানুষ একটু শান্তিতে ঘুমাতে পারছে, এটাই তো বড় পুরস্কার। পরের দিন ভোরে অতিথি খুব ভোরে উঠে হাতে একটা ছোট থলি ইয়াসিনের হাতে দিল। বলল, আপনার এই সদয় ব্যবহারের প্রতিদান আমি কখনো দিতে পারব না, তবে সামান্য কিছু রাখুন। ইয়াসিন দ্রুত হাত তুলে থলি ফেরত দিতে গিয়ে বলল, আপনি আমার অতিথি, আমি তো আল্লাহর সন্তুষ্টির জন্যই যতটুকু পারি করেছি, এর বিনিময়ে কিছু নেব না। কিন্তু অতিথি দৃঢ়স্বরে বলল, না ভাই, এটা আপনার নিকট আমানত, এটা রাখতে হবে। একথা বলেই অতিথি চলে গেল। ইয়াসিন থলি খুলে দেখল, ভেতরে শুধুই একটা ছোট কাগজে লেখা, পরীক্ষা শেষ, আমি এই অঞ্চলের গভর্নর, মানুষের চরিত্র জানতে আমি ছদ্মবেশে ভ্রমণ করি। আপনার সততা, দয়া ও অতিথি পরায়ণতায় আমি অভিভূত। এই থলিতে আছে আপনার জমির ট্যাক্স 3 বছরের জন্য মওকুফের কাগজ এবং আরও কিছু অর্থ আপনার পরিবার ও এলাকার দরিদ্রদের জন্য ব্যবহার করবেন। ইয়াসিন থলি হাতে স্তব্ধ দাঁড়িয়ে রইল। তার চোখে পানি চলে এলো। সে আল্লাহর দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, তুমি সত্যি দয়ালু। আমি তোমার রাস্তায় যেটুকু দেই, তুমি তার বদলে অসীম দান করো। গল্পটি খুব দ্রুত সারা গ্রামে ছড়িয়ে পড়ল। মানুষ বলল, যে মানুষ খোদার জন্য ভালো কাজ করে, খোদা তাকে লুকিয়ে লুকিয়ে আরও ভালো দেয়। ইয়াসিন সেই দিন থেকে আরও বেশি মানুষকে সাহায্য করতে লাগল, কারণ সে জানত
মানুষের দয়া আল্লাহ অপচয় হতে দেন না। প্রত্যেকটি সৎ কাজ কোনো না কোনোভাবে ফিরে আসে। শেষে গল্পের শিক্ষাটি গ্রামের ছোট বড় সবাই মুখে মুখে বলতে লাগল, অতিথি আল্লাহর রহমত আর দান সেবা ইমানের সৌন্দর্য। ইয়াসিনের গল্প সবাইকে মনে করিয়ে দিল, কখনোই মানুষের প্রতি দয়া, ভালোবাসা ও সাহায্য করা বন্ধ করা উচিত নয়, কারণ আমরা জানি না কোন কাজটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে আমাদের জীবনের দরজা খুলে দেবে।